তোমাদের কৃষিগুচ্ছর রেজাল্ট বা ফলাফল প্রকাশিত হয়েছে। যারা এখানে শিওর চান্স পেয়েছো বা চান্স পাবে মেরিটে আছো, তোমাদের সবাইকে অভিনন্দন। তবে সব থেকে বড় যে প্রশ্ন বা সব থেকে যে বিষয়টা এখানে জানার, সেটা হচ্ছে ওয়েটিং থেকে কত সিরিয়ালি চান্স পাবে। আসলে ওয়েটিং থেকে কি পরিমাণে চান্স পাবে বা কত ওয়েটিং থাকলে চান্স পাবে, এই বিষয়টা কিন্তু ডিপেন্ড করে স্টুডেন্টের উপর, ঠিক আছে? স্টুডেন্টের হাতে যখন অপশন থাকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিফট হওয়ার জন্য, তখন তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চলে যায়। এই কারণে কি ওয়েটিং থেকে বেশি পরিমাণে চান্স পায়। এটা উদাহরণ হচ্ছে তোমাদের এই কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় আমরা যদি গতবারের দিকে তাকাই, তখন আমরা দেখেছিলাম একদম সবার শেষে, ঠিক আছে, সবার শেষে সব ইউনিভার্সিটির এডমিশন শেষে এখানে তোমাদের কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা হয়েছিল। তার কারণে গতবার কিন্তু কম সংখ্যক চান্স পেয়েছিল, মানে ওয়েটিং থেকে কম টেনেছিল, ঠিক আছে। কম টানা মানে তারপরও কিন্তু এই পরিমাণ টেনেছিল। দেখো, তারপরও গতবার এটা জানা যায়, ঠিক আছে, এই যে ওয়েটিং যে লিস্টে আছে সেখানে এক থেকে প্রায় 1000 প্লাস পর্যন্ত টেনেছিল, ঠিক আছে। এই যে 1000 পর্যন্ত টেনেছিল ওয়েটিং থেকে। এটা কখন? সবার শেষে কিন্তু কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা হয়েছিল, তারপরও 1000 পর্যন্ত ওয়েটিং লিস্ট থেকে চান্স পেয়েছিল। এর আগের বছরগুলোতে যদি আমরা তাকাই, পিছনের বছরগুলোতে, সেগুলো আমার জানা মতো ব্যক্তিগত, ঠিক আছে, সেগুলো একদম পিছনের দিকে বা শেষের দিকে পরীক্ষা হয়েছিল বা অতটা শেষের দিকে হয় নাই, তারপর কমপক্ষে, ঠিক আছে, কমপক্ষে 1500 করে প্রতি বছর এখানে যে জিএসটির এখানে যে কৃষিগুচ্ছ আছে কমসে কম 1500 থেকে এখানে ওয়েটিং থেকে চান্স পেত, বুঝতে পারছো? তো এই বছরের বিষয়টা কি হবে, এই বিগত যদি অ্যানালাইসিস থেকে তোমাকে বলে যে এবছরে 1000 বা 1500-র মধ্যে এই বিষয়টা সীমাবদ্ধ থাকবে বা ওয়েটিং এই পর্যন্ত যাবে, তাহলে বিষয়টা সম্পূর্ণ ভুল। কারণ দেখো, আমি আগেই বলছি স্টুডেন্টের হাতে অপশন থাকলে বা ওখানে অনেক ইউনিভার্সিটি থাকলে তারা বিভিন্ন ইউনিভার্সিটিতে চলে যাবে। এই বছর তোমাদের এখন আমি দেখাচ্ছি, দাঁড়াও, এখানে মনে করো জিএসটি আছে, ঠিক আছে, এখানে জিএসটি, তারপর এখানে রাজশাহী আছে, ঠিক আছে, আরইউ আছে, তারপর এখানে খুলনা আছে, তারপর এখানে কুমিল্লা আছে, আচ্ছা, তারপর এখানে কি আছে, এখানে কিন্তু হাজী দানেশ আছে। এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু এখনো পরীক্ষাগুলো বাকি। তো এখানে সব থেকে বড় সেটা হচ্ছে জিএসটির যখন ভর্তি পরীক্ষা শুরু হবে, এখানে কিন্তু অনেক সাবজেক্ট, এখানে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট বলো, এখানে পিওর সাবজেক্ট বলো, এখানে কিন্তু কৃষি রিলেটেড সাবজেক্টগুলো আছে, সবগুলো আছে। এবং জিএসটির কিন্তু সায়েন্সের জন্য একটা ড্রিম, এখানে কিন্তু হিউজ হিউজ পরিমাণে আসন। তো জিএসটির ভর্তি পরীক্ষা হলে এখানে কিন্তু অনেক পরিমাণে চলে যাবে স্টুডেন্ট। আচ্ছা, আমি বলতেছি এবছরের কত পজিশন থাকলে চান্স পাবা, তার আগে আমি তোমাকে বিষয়গুলো বুঝাচ্ছি আর কি। তারপর রাজশাহী বিশ্ববিদ্যালয় এখানে পরীক্ষা বাকি আছে, তারপর এখানে খুলনা বিশ্ববিদ্যালয়, ঠিক আছে, কুমিল্লা, হাজী দানেশ ইত্যাদি অনেকগুলো বিশ্ববিদ্যালয় বাকি আছে। এবং এখানে কিন্তু অনেক পরিমাণে সিট, তোমাদের যে সিটগুলো আছে প্রায় 4000-এর কাছাকাছি এখানে কৃষি গুচ্ছতে, তার থেকে কিন্তু অনেক বেশি সিট কিন্তু এখনো হ্যাঁ ফাঁকা পড়ে আছে বা পরীক্ষাই হয় নাই। সেই বিষয়গুলো তো অবশ্যই ভালো সাবজেক্ট পেলে স্টুডেন্টরা এখানে পিছন থেকে সাবজেক্টগুলো ছেড়ে তোমাকে সেখানে কি চলে যাবে, ঠিক আছে। এই কারণে এ বছরে বলা যাচ্ছে, কত বলা যাচ্ছে সেটা একটু দেখি। এ বছরে যাদের পজিশন, এটা দেখো কম বেশি হতে পারে, এগুলো কম বেশি এখানে যদি শিওর না হয় আবার তোমরা কমেন্টে গালা দিও না, এটা একটা অনুমান করে দেখো, এই যে 2000 থেকে যারা এখানে তোমরা 2500-এর মধ্যে আসো, এই বছরে এর আশেপাশে বা ছাড়িয়ে যেতে পারে, এরকম কোনো পসিবিলিটি থাকতে পারে, ঠিক আছে। এই বছরে তোমাদের কৃষি গুচ্ছ 2000 থেকে 2500-এর মধ্যে যারা আসো তারা আশা রাখতে পারো একদম সর্বশেষ ওয়েটিং থেকে হলেও কি তোমরা সাবজেক্ট পেতে পারো। কারণটা কি, এই রিজনসগুলো হচ্ছে এখানে জিএসটি, আরইউ, কেইউ, হ্যাঁ, এখানে যে বিভিন্ন ইউনিভার্সিটির এখনো পরীক্ষা বাকি সেগুলোতে অনেক পরিমাণ স্টুডেন্ট শিফট হবে। এখন যারা এর পিছন থেকে যারা আসো বা এরও পিছনে আসো তাদের কি করা উচিত, তোমাদের জিএসটি এখানে ফোকাস করা উচিত, জিএসটির জন্য ভালোভাবে পড়াশোনা করা উচিত। এই বিষয়টা তোমাদের যদি এখানে চান্স নাও হয় তারপর তোমাদের ভেঙে পড়া উচিত না, কারণ এবছরেই তুমি পাবলিকিয়ান হতে পারবে যদি এখানে জিএসটি বা অন্যান্য যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোর জন্য ফোকাস করো। অন্যথায় এই রেজাল্ট নিয়ে বসে থাকলে যাদের একটু পিছনে আছে তাদের ক্ষেত্রে বলতেছি, তাহলে কি এখানে তুমি এবছরে কোথাও চান্স পাবে না, তোমার সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে হবে। এবছর এখন অনেক সময় আছে জিএসটি বা অন্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোর জন্য প্রিপারেশন নাও, এবং এর আশেপাশে যারা আছো তোমরা এখানে সাবজেক্ট পাওয়ার বা চান্স পাওয়ার পসিবিলিটি আছে, এটাই আর কি। Thank you all.